অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই একুশে জুলাই ধর্মতলার মঞ্চে উঠে বলবে, আমি প্রতিজ্ঞা করছি, আমি বলছি আগামী দিন জয় শ্রীরাম বলাবো তৃণমূল নেতাদের মুখ থেকে।
কথা হচ্ছে SIR হচ্ছে আপনার মানে একদম যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মাটিতে বিভিন্ন জায়গায় অনুপ্রবেশকারীদের ভোটারে পরিণত করেছে, যেভাবে মমতা ব্যানার্জি বিভিন্ন জায়গায় ডেড ভোটার্সদেরকে এই ইলেকশন কমিশনের যে ভোটার লিস্ট সেখানে রেখে দিয়ে দিনের পর দিন সেই মৃত ভোটারদের স্বর্গ থেকে মর্তে নিয়ে এসে ভোট দেওয়া করছে, মানে দিকে দিকে গিয়ে ভোট দান প্রদান করছেন ওই ভোটারগুলোকে দিয়ে, এবং যেভাবে মুখ্যমন্ত্রী ইল্লিগাল মাইগ্রেন্টসদের এইখানে নিয়ে এসে ভোটারে পরিণত করেছেন, সেগুলো সমস্তটা বাদ চলে যাবে।
এটা অভিষেক
SIR হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এর মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন বিহারে প্রায় বাইশ লক্ষ ডেড ভোটার্স ছিল যারা ভোটার তালিকা থেকে বাদ যেতে চলেছে। সাত লক্ষ ভোটারের নাম পাওয়া গেছে যাদের দুটো কেন্দ্রে নাম, মানে সাত লক্ষ ভোটার রয়েছে যাদের দুটো আলাদা আলাদা বিধানসভা কেন্দ্রে নাম পাওয়া গেছে, এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ লক্ষ ভোটার পাওয়া গেছে যারা সেখানে বলতে পারেন ইল্লিগাল মাইগ্রেন্টস এবং অনুপ্রবেশের মাধ্যমে যেখানে ভোটার পরিণত হয়েছে। এই সমস্ত ভোটার কার্যত প্রায় পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লক্ষ ভোটারের নাম বাদ যেতে চলেছে। এই দেখে মমতা ব্যানার্জির কম্পন শুরু হয়েছে। কারণ আপনারা দেখতে পেয়েছেন গত তিন চার দিন আগে কিভাবে ইলেকশন কমিশনের, পশ্চিমবঙ্গেও ইলেকশন কমিশনের কাছে চিঠি এসছে যেখানে বলা হচ্ছে স্যাম্পেল চেকিং, মানে এক শতাংশ ফর্ম সিক্সের স্যাম্পেল চেকিংয়েই দেখা যাচ্ছে যে ইআরওরা বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে ফিকশিয়াস ভোটার্সদের ফর্ম সিক্সের আওতায় এনে তাদের ভোটারে পরিণত করেছে। এই দেখেই মুখ্যমন্ত্রীর থরহরি কম্পন শুরু হয়ে গেছে মমতা ব্যানার্জি। তার কারণ আপনারা দেখতে পেয়েছেন এইখানকার পশ্চিমবঙ্গের বিএলওদের নিয়ে নির্বাচন কমিশন দিল্লিতে একটা ট্রেনিং ক্যাম্প করেছিল। সেই ট্রেনিং ক্যাম্পে প্রায় এখান থেকে নয় নয় করে হাজার বিএলওরা ওইখানে গেছিল, সংখ্যাটা হাজার বারোশো মতো হবে। এবং তারা কেন সেখানে গেছে? নির্বাচন কমিশন একটা স্বশাসিত সংগঠন, স্বশাসিত একটা অর্গানাইজেশন। সেই স্বশাসিত একটা অর্গানাইজেশনে কেন নির্বাচন কমিশন এই বিএলওদের ডেকে পাঠিয়েছে তা নিয়ে মুখ্যমন্ত্রী ভারতবর্ষের সংবিধানের ওপর কার্যত একটা আঘাত নিয়ে আনতে চাইলো। কেন? কারণ মুখ্যমন্ত্রী বলল যে যে বিএলওরা দিল্লিতে নির্বাচন কমিশনের ওখানে মিটিং করতে গেছে, তারা যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা চিফ সেক্রেটারি মনোজ পন্তকে জানিয়ে যায়নি, তাই তাদের অব্যাহতি দিতে হবে। তাই মনোজ পন্ত সরাসরি সংশ্লিষ্ট ডিএমদের সাথে যোগাযোগ করে সেই সমস্ত বিএলওদের ফোন করে বলে দিল যে তারা নাকি অব্যাহতি চাকরি থেকে অব্যাহতি হয়ে গেছে। কিন্তু কি অবস্থা দেখুন, যেই ইলেকশন কমিশন এটা দৃষ্টি আকর্ষণ করলো, সরাসরি ইলেকশন কমিশন ডিএমদের জানালো যে সেটা একান্ত নির্বাচন কমিশন ঠিক করবে যে কারা অব্যাহতি হবে বা কাদেরকে অব্যাহতি দেওয়া হবে কি হবে না। এবং তারপরেই দেখুন তারা কিন্তু আবার নিজেদের কাজে করে যাওয়ার ক্লিন চিট পেয়ে গেল। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে SIR এ ভয় পেয়েছে তা কার্যত আজকের ইয়ে থেকে একত্রিশে জুলাইয়ের মঞ্চ থেকে যখন উনি অনুদান ঘোষণা করছেন সেখান থেকে মমতা ব্যানার্জি কার্যত পরিষ্কার করে দিয়েছে। কারণ মমতা ব্যানার্জি বলছে কোনো ভোটারের যাতে নাম বাদ না যায়, কারণ এই স্টেট গভর্নমেন্টই আছে, আপনাদের এখানে চাকরি করতে হবে। তার মানে অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করছে যে ওনার নির্দেশে, ওনার অনুমোদনে দিকে দিকে রোহিঙ্গা সাম্রাজ্য তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। আজকে আমরা বুঝতে পারছি যে সাদরাডি, যে জাভেদ মুন্সিরা গ্রেপ্তার হয়েছিল তারা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রাণিত ভাই ছিল, কারণ তারা দুবার করে ভোট দিয়েছে অলরেডি মমতা ব্যানার্জিকে। এবং মমতা ব্যানার্জি চাইছিল যে এরকম কিছু মানুষ যদি আরও কয়েকটা দিন থেকে যায় তাহলে আমি ছাব্বিশের নির্বাচনী বৈতরণী পার হয়ে যাব। এবং আজকে আমার মনে হচ্ছে যে জসিমউদ্দিন রহমানি বাংলাদেশে বসে যে কথাটা বলেছিল তা এক শব্দ ভুল নয়, কারণ জসিমউদ্দিন রহমানি ওই আনসারুল্লাহ বাংলার প্রখ্যাত জঙ্গি বলেছিল মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি পারে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে ভাগ করে আনতে, এবং সেই কথার কার্যত আজকে শিলমোহর দিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে উনি সরাসরি পরিষ্কার করে দিল যে অবৈধ ভোটারদের দিয়ে অনুপ্রবেশকারীদের ভোটার বানিয়ে এবং সমস্ত মৃত ভোটারদের দিয়ে এইখানের ভোট বৈতরণী পার করতে চাইছেন। তো এই যে প্রক্রিয়া তা মুখ্যমন্ত্রীর করা আর সম্ভব হবে না। মুখ্যমন্ত্রীর বিদায় ঘন্টা বেজে গেছে, নির্বাচন কমিশন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছে, এখন বিসর্জন আসন্ন হয়ে পড়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক, আর ঠিক দুর্গা ঠাকুরের যেমন বিসর্জন হয় সেই মতো ছাব্বিশের নির্বাচনের একদম অন্তিম লগ্নে মমতা বন্দ্যোপাধ্যায় বিসর্জনের বিদায় ঘন্টার ঘড়ির কাঁটা আজ থেকে শুরু হয়ে গেল।
শুধুমাত্র বিএলওদের হুমকি নয়, আমরা বিভিন্নভাবে দেখছি যারা পশ্চিমবঙ্গবাসী তাদেরকে অনেক সময় বলছেন যে কাগজ দেখাবেন না, আপনাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, এরকম একাধিক বিষয় উঠে আসছে। পশ্চিমবঙ্গের মানুষের জন্য কি সত্যি কি এতটা ভয়ের আশঙ্কা রয়েছে?
কিসের ভয়ের আশঙ্কা আমি বুঝতে পারলাম না, মানে কি দেখাবে না? আমার কথা হচ্ছে খুব পরিষ্কার, মমতা ব্যানার্জি যে মিথ্যাচার করছিল এবং তারা যে খুব কাঁচা চিত্রনাট্যে বিশ্বাসী তা মোটামুটি উনত্রিশ তিরিশে জুলাইয়ে তারা যে তৃণমূল কংগ্রেস ভবন থেকে একদিকে কুণাল ঘোষ, একদিকে ববি হাকিমকে নিয়ে বসিয়ে, মাঝখানে একজন মহিলাকে বসিয়ে তাকে কিভাবে দুদিক থেকে ইনপুট দিয়ে দিয়ে মিথ্যাচার করা হচ্ছিল তা কার্যত পরিষ্কার হয়ে গেছে।
এবং সবথেকে বড় কথা হচ্ছে, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় মিথ্যাচার করছে যে দিল্লিতে নাকি বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে, তাও কার্যত সেখানকার পুলিশ অফিসার স্পষ্ট করে দিয়েছে যে পুরো ঘটনাগুলোই ফ্যাব্রিকেটেড এবং স্ক্রিপ্টেড। তাই আমার মনে হয় মমতা ব্যানার্জি এই যে বাঙালিদের ওপর আক্রমণ নেমে আসছে, এই এনআরসির ভয়, এই ক্যাক্যা ছিছি, এগুলো থেকে একটু বিরত থাকুন। তার কারণ মমতা ব্যানার্জিকে মানুষ বিশ্বাস করছে না। বিশ্বাস, ভরসা, আশা সবটাই নরেন্দ্র মোদীর ওপর। নরেন্দ্র মোদীকে মানুষ ভোট দিতে তৈরি, কিন্তু মাঝখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তাদের একটা ব্যারিয়ার তৈরি করে দিচ্ছিল, তাদের একটা অবস্টেকল তৈরি করে দিচ্ছিল রিগিংয়ের মাধ্যমে, ফলস ভোটিংয়ের মাধ্যমে, সন্ত্রাসের মাধ্যমে, তা পুরোটাই কার্যত ধ্বংস হয়ে যাবে ছাব্বিশের নির্বাচনে, যেখানে মমতা ব্যানার্জির পরাজয় নিশ্চিত। এবং যে সমস্ত ভয় মুখ্যমন্ত্রী আজকে দেখাচ্ছে তা বাংলার মানুষ ভয় হিসেবে অ্যাকসেপ্ট করছে না। বাংলার মানুষ পুরোটা পুরোটাই মমতা ব্যানার্জির মিথ্যাচার হিসেবে অ্যাকসেপ্ট করছে। বাংলার মানুষ এখন তৈরি হচ্ছে, নিজেদের ঐক্যবদ্ধ করছে, নিজেদের সংঘবদ্ধ করছে। তার কারণ ঠিক যেমন মহিষাসুর বধ হয়েছিল, ঠিক যেমন মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিল, ঠিক আমাদের পশ্চিমবঙ্গের মা দুর্গারা সেই মহিষাসুর বধের প্রক্রিয়ার জন্য নিজেদের তৈরি করছে। ছাব্বিশের নির্বাচনের ফল ঘোষণার দিন মহিষাসুর বধ সম্পন্ন হবে, ছাব্বিশে নতুন সরকার হবে এবং ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় ঘণ্টা শুধু নয়, গোটা তৃণমূল কংগ্রেসকে সরকার থেকে অবসর দেওয়া হবে, চালানো থেকে অবসর দেওয়া হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই সমাবেশ থেকে বলছে যে আপনাদের জয় বাংলা বলাবে। প্রধানমন্ত্রী কিছুদিন আগে সব বঙ্গ সফরে এসেছিলেন, তিনি জয় মা কালী বলেছেন, বললো যে জয় শ্রীরাম থেকে এবার জয় মা কালী বলিয়েছি, জয় মা দুর্গা বলিয়েছি, ছাব্বিশে অবশ্যই জয় বাংলা বলাবে, পদ্ম ফুল উপড়ে ফেলবে।
দেখুন, আমি জানি না পদ্ম ফুল উপড়ে ফেলবে কি ফেলতে পারবে না, কিন্তু মানুষ তৈরি জোড়া ফুল উপড়ে ফেলতে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় জয় বাংলা কি বলাবে, কাকে বলাবে? অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে নিজে ঠিক করুক সে তৃণমূল কংগ্রেসের কোন পদটা নেবে, সে তৃণমূল কংগ্রেসের কটা টিকিট কজন নিজের লবির লোককে দিতে পারবে, কজন টিকিট ববি হাকিম নিজের লবির লোককে দিতে পারবে, এগুলো তারা ঠিক করুক। জয় বাংলা বলাবে না জয় শ্রীরাম বলাবে, এগুলো ভাষণবাজি, এগুলো মঞ্চের ওপর উঠে দাঁড়িয়ে হাওয়া গরম করতে হবে, তাই এগুলো তারা বলে। কিন্তু দিনের শেষে জয় বাংলা যে স্লোগানটা, সেটাও ধার করা স্লোগান, মানে চুরি করতে করতে তারা ভুলেই গেছে যে স্লোগানটাও যে তারা চুরি করে নিয়েছে, ওইটাও বাংলাদেশ থেকে চুরি করে এনেছে। তাই এইটুকু মনে করবেন না যে আমরা কোনো বিজেপি কোনো ধার করা স্লোগান বা চুরি করা স্লোগানে বিশ্বাসী নয়। বিজেপি প্রতিবাদী ভাষায় বিশ্বাসী। বিজেপি এই সরকারের সমস্ত দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবার অঙ্গীকারবদ্ধ হয়ে তার প্রতিবাদ করবার জন্য তৈরি। বিজেপির মুখ থেকে জয় বাংলা বলতে হবে না, যে জয় শ্রীরাম, যে জয় মা কালী, যে জয় মা দুর্গা কে আদতে তৃণমূল কার্যত প্রতিবাদের ভাষায়, মানে যেভাবে হিন্দু ধর্মের ওপর আক্রমণ নেমে এসছে, যেভাবে হিন্দু ধর্মকে দিনের পর দিন ধ্বংসের মুখে নিয়ে যাওয়া হয়েছে, যেভাবে এই সমস্ত স্লোগানগুলো, মানে এই সমস্ত জয় মা কালী জয় মা দুর্গাকে সমস্তটা প্রতিবাদের ভাষায় পরিণত করতে হয়েছে, এই প্রতিবাদের ভাষাটাই দেখবেন দিনের শেষে তৃণমূল কংগ্রেসকেও বলতে হচ্ছে। ঠিক যেভাবে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় গেরুয়া পাঞ্জাবি পাজামা পরে, গেরুয়া বসন পরে সবাইকে জয় শ্রীরাম বলতে বলতে রামনবমীর দিন প্রসাদ বিতরণ থেকে শুরু করে রামনবমীর মিছিলে হেঁটেছেন, ঠিক সেইভাবেই একদিন না একদিন এমন আসবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই একুশে জুলাই ধর্মতলার মঞ্চে উঠে বলবে, আমি প্রতিজ্ঞা করছি, আমি বলছি আগামী দিন জয় শ্রীরাম বলাবো তৃণমূল নেতাদের মুখ থেকে। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্টেটমেন্ট হবে, মিলিয়ে নেবেন।
Thank you.